হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি malai chicken curry recipe নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর এটি ময়দার যে কোনো ডিশের সঙ্গে কিংবা রাইসের যে কোনো ডিশের সঙ্গে ভালো যায়। তো বন্ধু, আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে আটশো গ্রাম ওজনের মাঝারি মাপের চিকেনকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। বাটনার জন্য মিক্সচারে সাতটা কাঁচা লঙ্কা, একটা গোটা রসুনের বেশ কয়েক কোয়া আর দুই ইঞ্চি আদাকে কুচি করে দিয়ে দিলাম। এবার এর একটা ভাঙা বাটনা করে নিচ্ছি। দেখুন, এরকম ভাঙা বাটনা করে নিচ্ছি। এবার আর একটা বাটনা করব। এখানে বেশ কিছুটা নারিকেল কুচি আর গোটা আটেক কাজু আর এক চামচ মতো মৌরি আর এক চামচ চার মগজ দিয়ে এটাকে প্রথমে একটুখানা ভাঙা বাটনা করে নিচ্ছি। দেখুন, এবার এইভাবে করে নিলে বাটনাটা আরও ভালো হয়। তো এই জন্য এই বাটনাটার মধ্যে প্রথমে ভেঙে নিতে হবে এগুলোকে, তারপরে একটুখানা জল দিয়ে সমস্ত বাটনাগুলোকে একটুখানা মিশিয়ে দিয়ে তারপরে আবার এর একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে মসৃণ একটা পেস্ট তৈরি করে নিতে হবে এই বাটনাটার। malai chicken curry র জন্য এই মশলাটা অবশ্যই লাগবে, এই মসৃণ পেস্টটি। তো এখন সরিয়ে রাখছি। এবার এইদিকে পাত্র বসিয়ে দিয়েছি ওভেনে। ওভেন অন করে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সয়াবিন অয়েল দিয়ে দিলাম। এবার যে কোনো রান্নার তেল ব্যবহার করা যাবে না, এখানে সাদা তেলই ব্যবহার করতে হবে। তো তেলকে ভালো করে তাতিয়ে নিয়ে এর মধ্যে ফোড়ন দিলাম চারটে এলাচ, চারটে লবঙ্গ, গোটা কতক গোলমরিচ আর দুই ইঞ্চি দারচিনি। এবার এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে চারটে মাঝারি মাপের পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এলে ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে যতক্ষণ না মাংস থেকে জল ছাড়ছে ততক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। ঢাকা দিলে মাংস থেকে তাড়াতাড়ি জল ছেড়ে যাবে আর সুন্দরভাবে কুকু হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ঢাকনা খুলে দু মিনিট পর ফিরে এসে আবারও নাড়াচাড়া করে একটুখানা মাংসগুলোকে ভেজে নিচ্ছি। এবার যে ভাঙা বাটনা করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আদা রসুনের, সেইটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে দুটো মাঝারি মাপের টমেটো কুচি আর দেড় চামচ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবার দিয়ে ভালো করে আবারও মশলার সাথে মাংসকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেশ জল ছাড়া ছাড়া হয়ে আসছে, আর এই জলটা শুকোবে আর ভাজা ভাজা হবে, এরকম করতে হবে। আর ঢাকা দিয়ে দিয়েই এটাকে ভাজতে হবে, তাহলে পরে সুন্দর মাংসটা সফট আর খুব সুন্দর হবে। তো দেখুন জলটা ছেড়ে গেছে মাংস থেকে, আর ভাজা ভাজা হচ্ছে নাড়াচাড়া করে, এইভাবে করেই ভেজে নিতে হবে। তো আমার মাংসটা দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেকটাই ভাজা হয়ে আসছে। তো এই ঢাকা দিয়ে দিয়ে বারবার করে এইভাবে দু মিনিট করে ঢাকা দেবেন, দু এক মিনিট, আর ঢাকনা খুলে আবার একটুখানি নাড়াচাড়া করে এইভাবেই মাংসগুলোকে ভেজে নিতে হবে। তেল ছাড়া ছাড়া হয়ে এসছে, দেখতে পাচ্ছেন জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার যে মালাই চিকেনের মেন মশলা সেইটা এখন দিয়ে দিচ্ছি। এখানে মানে মালাই বলতে ওই যে নারিকেল আর কাজু চারমগজ পেস্টের যে মশ পেস্টটা করে রেখেছিলাম বাটনাটা, ওইটা দিয়ে দিতে হবে। দিয়ে আবার দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে আবারও ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই বুঝতে পারবেন যে এটা আমার বেশ কষানো হয়ে গেছে। তো ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে পরে বেশ ভালো হবে, বারবারই আমি বলছি। তো ঢাকা খুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এবার মিক্সির বাটিতে যে মানে মশলা লেগেছিলো তার মধ্যে এক কাপ মতো জল দিয়ে দিয়ে দিলাম, আর দিলাম এক কাপ মতো গরুর দুধ। এখানে আপনারা নারিকেলের দুধও ব্যবহার করতে পারেন। আর দিলাম হাফ চা চামচ মতো মিষ্টি। মালাই চিকেন গ্রেভি একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, সেজন্য দিলাম। এবারে রান্নাটি নামিয়ে নেব। তো নামানোর আগে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, এক চামচ কাসুরি মেথি পাতা আর কিছুটা লঙ্কার মানে চিলি ফ্লেক্স দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢেকে রেখে ফ্লেম অফ করে দিয়ে রেডি হয়ে যায় করলেই রেডি হয়ে যাবে আমার malai chicken curry. তো বন্ধু, এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে বাড়িতে করবেন, আর ময়দার যে কোনো ডিশ কিংবা রাইসের যে কোনো ডিশের সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন খুবই মজার লাগবে খেতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।